কিরে, কি হয়েছে? আজকে মন খারাপ করে বসে আছিস, কিছু হয়েছে? ভাই, মানুষ এমন কেন? কেন, কি হয়েছে? ওই যে চরমোনাই পীর সাহেবের একজন ভাই আছে না? আরে ভাই তো অনেক জনই আছে, তুই কার কথা বলতেছিস? আরে ওই যে ফাইজান কোম্পানি দিছে। ও, নাইবে আমিরের কথা বলতেছিস? হুম হুম হুম। তাহলে নিয়ে আবার তোর কি হয়েছে? আমার কিছু হয় নাই তো। তাইলে? আরে ভাই আর বলো না, এই ফাইজান কোম্পানি নিয়ে অনেকে চুলকানি শুরু হয়ে গেছে। তারা বলে যে হুজুরা কেন এটা করে, হুজুরা কেন এটা করে, হুজুরা কেন এটা করে। আরে ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরামরা কি ব্যবসা করেন নাই? তো এখন এসে তোদের আবার এই চুলকানি কেন উঠবো? আমি বুঝি না ভাই, তুমি তো বল, তুমি কিছু বলবা এদেরকে? শোন, তোর কাছে যে যেমন তার কাজও তোর কাছে তেমনই লাগবে। আমার কাছে যে যেমন তার কাজ আমার কাছে তেমনই লাগবে, স্বাভাবিক না? এখন বর্তমান সময়ে একটা সুন্দরবন পরিবহন একটা গাড়ি বেরোয়েছে, বুঝছো? ওইটা মানে কি চরমোনাই থেকে ঢাকা, ঢাকা টু চরমোনাই, এইটা নিয়েও তাদের অনেক মানে কথা, অনেক সমস্যা। এদের কি কি করা দরকার বলো তো? এই যে আতরের শিশিটা তুই দেখতেছিস, এটাকে তুই যতই নাড়াচাড়া করবি এটা থেকে কিন্তু সুঘ্রাণ বের হবে, এটা থেকে কিন্তু দুর্গন্ধ তুই বের করতে পারবি না। পারবি তুই? না। তাহলে যারা হকের উপরে থাকে, যারা হকের কথা বলে, তাদেরকে আল্লাহ তাআলা এই আতরের শিশিটার মতো সম্মান দান করেন। তাদেরকে নিয়ে মানুষ যতই গালমন্দ করুক, তাদের যতই বিরোধিতা করুক, তাদের তাতে ক্ষতি হয় না, উপকার হয়।
কেমনে?
কেমনে? তাহলে শোন, দেখ, একটা মানুষের নামে যখন বদনাম হয় তখন অন্য কোনো মানুষ যখন সেটা শুনে তখন তার মনে এটা আগ্রহ জাগে যে মানুষটা কি আসলেই খারাপ, আমরা দেখি তো। তো একটা ঘটনা আছে, যেমন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তার যত বিরোধিতার কথা বলছিল, তো তখন যে অন্যান্য যারা ছিল ইহুদি জাতি, তো তারা কিন্তু এটা ছিল যে সে কি আসলে এমন, আমরা দেখি তো। তো যখন কিছু কিছু লোক তারা এটা পরীক্ষা করতে গেল, তখন কিন্তু তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে ভালো ধারণা পেল। যখন ভালো ধারণা পেল, তাদের ভিতর কিছু লোক কিন্তু ইসলাম গ্রহণ করলো। কিসের কারণে? কারণ দেখেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের উপর আছে, ভালো মানুষ, সত্য কথা বলে, এই জন্য তার পরীক্ষা, তার একটা পরীক্ষা করতে গিয়ে তার পক্ষে হয়ে গেল। ঠিক তেমনই যারা হকের উপরে থাকে, হক্কানি, তাদেরকে যখন তাদের পরীক্ষা করতে যায় তখন ঠিক এমনই ভাবে যখন তাদেরকে পরীক্ষা করে দেখে যে না, তারা হকের উপর আছে, তারা হকের কথা বলে, তখন ঠিক তাদের উপরে তাদের একটা ভালোবাসা জন্মায়। সে ভালোবাসা থেকে তাদের উপরে বিশ্বাস, আস্থা থাকে। তাই এটা থেকে তাদের উপকার হয়, ক্ষতি হয় না। সেই তোর ফাইজান কোম্পানি নিয়ে, এই ফাইজান কোম্পানি নিয়ে অনেকের চুলকানি তো। শোন, এভাবে যদি এ দেশে বা ইতে যদি তোর আরো কিছু সত্যবাদী লোক, সহি আকিদার লোক, ভালো মানুষরা যদি মিল, ফ্যাক্টরি, কারখানা, কোম্পানি যাই বলস, এগুলো যদি তারা আরো উদ্যোক্তা হয়, আরো যদি এগুলো ছড়িয়ে দেয়, তাহলে দেখা যাবে যে সিন্ডিকেট ব্যবসায়ীরা, যারা সিন্ডিকেট করে, সিন্ডিকেট করে ব্যবসা করে, এরা মূলত তাদের ব্যবসা চালিয়ে যেতে পারবে না। কেননা তাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে হক্কানি লোক, ভালো লোক, সৎ ব্যবসায়ীরা। তাই তাদেরকে যেন এ পথ থেকে সরানো যায়, এজন্য তাদের বিরোধিতা, হুজুরেরা কেন এটা করবে, হুজুরেরা কেন এটা করবে, বুঝতে পারছো তো? তাই এসব বিষয়ে তোর মন খারাপ করার কিছু নেই, এসব বিষয় হবেই, এটা মানুষ কারো ভালো দেখতে পারে না, স্বাভাবিক। কিন্তু এটা মনে রাখ, আল্লাহ তাআলা যাকে উপরে উঠাবেন তাকে কেউ টেনে নিচে নামাতে পারবেন না, এবং আল্লাহ তাআলা যাকে নিচে রাখবেন সে শত চেষ্টা করে উপরে উঠতে পারবে না। তো এই বিষয়ে তোরা তো মন খারাপ করার কিছু নেই।
তুমি একদম ঠিক কথা বলছো।
তবে আমরাও বলে দিতে চাই, যদি তোমাদের চুলকানি হয় বেশি, তাহলে আমরাও কিন্তু মলম লাগাতে জানি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা হকের বিজয় দান করেন এবং হকের উপরে যারা থাকে তাদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। বাতিলেরা আমাদের যতই পরাজয় করার চেষ্টা করুক না কেন, হকের উপরে যারা টিকে থাকবে আল্লাহ তাআলা তাদেরকে একদিন না একদিন বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাআলা।